নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে কিন্তু কোনো কুকিংয়ের ভিডিও নিয়ে আসিনি, ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। ভক্তিতেই মুক্তি। কেন ভক্তিতে মুক্তি, ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। আজকে কিন্তু সবাই লোকনাথ বাবার মন্দিরে জল ঢালতে যাচ্ছে, সেই ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা আজকে ভোরবেলায় বানানো। আজকে ভোরবেলায় আমি রাস্তা থেকে এই ভিডিওটা বানিয়েছি। এত সুন্দর ভিডিও আমি একা উপভোগ করব না, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে like, comment, share and subscribe করবেন। এই রকম প্রাকৃতিক দুর্যোগে কিভাবে মানুষ ছুটছে লোকনাথ বাবার মন্দিরে, ভক্তিতেই মুক্তি কেন বললাম, দেখুন সামনেই চলে এসেছে। ছোট্ট শিশুটাকে কিভাবে নিয়ে যাচ্ছে তার বাড়ির লোকেরা বাবার কাছে। তার কারণ তারা জানে বাবার কাছে গেলে আমাদের সব কিছুর মুক্তি হবে। যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, আজকে আর কিছু বলার নেই। আপনারা পুরো ভিডিওটা সঙ্গে থেকে দেখতে থাকুন।